বলার জন্য অনুরোধ করছি অলোকদা, আমাদের সম্মানিত উপদেষ্টা, রংপুর সর্বজনীন গীতা শিক্ষা কমিটি রংপুরে।
ওম তৎসৎ। রংপুর সর্বজনীন গীতা শিক্ষা কমিটি রংপুরের আজকের অভিষেক অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর মহানগরের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি স্মরণ করতে চাই সেই ব্যক্তিটিকে, যে ব্যক্তিটি আমাকে এই জায়গায় নিয়ে এসেছিল এবং তিনি এই মন্দিরের সভাপতি ছিলেন এবং তিনি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ছিলেন, পূজা উদযাপনের নেতা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের নেতা, তিনি সর্বজনের নেতা। সেই ব্যক্তিটি আজকে নেই। তবে আমার মনে যেটা আমি ধারণ করি যে বাবু সোনাদা, তুমি যেখানেই থাকো শান্তিতে থাকো, তোমার যে অসমাপ্ত কাজ আছে আমরা সেটা পূরণে সচেষ্ট থাকব, সেটা যতই বাধা বিপত্তি আসুক। আজকে এই গীতা শিক্ষা অভিষেক অনুষ্ঠানে আমি বলতে চাই, আমাদের এই অনুষ্ঠান করলে গীতা শিক্ষার কথা বললেই হবে না। আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আপনারা হয়তো জানেন না, ইসলামী এক সংগঠন, তারা একটা কমিটি, তারা কিন্তু একটা লিস্ট করে একটা ঘোষণা দেওয়া আছে, ব্রাহ্মণ বাদে তাদের মেয়েকে ধর্মান্তরিত করলে পরে 2 লাখ টাকা পাবে, ব্রাহ্মণের মেয়েকে করলে পরে 3 লাখ টাকা পাবে, পরিবার সহ ধর্মান্তরিত করলে 5 লাখ টাকা দেবে। এখন আমরা কি জেগে আছি না ঘুমিয়ে আছি? আমরা কিন্তু ঘুমায় আছি। কিভাবে আছি? আমাদের ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, আমরা কিন্তু খোঁজ খবর রাখছি না। আপনারা গড়ে দেখবেন সারা বাংলাদেশে কত ছেলে মেয়ে আমাদের ধর্মান্তরিত হচ্ছে। আজকে বাবা মারা ছোট করে কষ্ট করে না খেয়ে তাদেরকে মানুষ করে, করার পর তারা অন্য ধর্মে চলে যায়। এটা সবচেয়ে পরিতাপের বিষয়। আজকে দেখেন, আইনের দিক দিয়েও আমরা বদ্ধ আছি। এখানে বলা হয় নাবালিকা মেয়েদের কোনো বক্তব্য চলবে না, তাদের কোনো গুরুত্ব দেওয়া চলবে না, তারা যেটা বলবে সেটা কোর্ট গ্রহণ করবে না। কিন্তু একটা গরিবের মেয়ে যখন চলে যায় তখন আমাদের কাছে আসে, আমরা থানায় যাই, থানায় বলে সেই মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসি। নিয়ে আসার পর যখন সেই মেয়েটিকে কোর্টে পাঠিয়ে দেওয়া হয়, তখন কোর্ট সেই মেয়েটির কথাই শোনে যে সে কি বাবা মার কাছে যাবে। তখন মেয়েটি বলে যে না, আমি বাবা মার কাছে যাব না। আমার প্রশ্ন হচ্ছে, যদি নাবালিকা মেয়েরই মতামতের গুরুত্ব যদি না থাকে, তাহলে ও জায়গাটায় তার গুরুত্ব দেওয়া হচ্ছে কেন? তখন সেই মেয়েকেই আবার তাদের হেফাজতে শেখ রাসেলে নিয়ে যাচ্ছে। তাই আসুন, আমরা আমাদের সন্তানকে, আমাদের মেয়েকে আমরা যাতে আগলিয়ে রাখে মানুষের মতো মানুষ করতে পারি, সেটাই আমরা দৃঢ় প্রতিজ্ঞা হই। আর আজকে আমি এই সর্বজনীন গীতা শিক্ষা কমিটি রংপুরকে একটি অনুরোধ জানাবো, আপনারা মিনিমাম 6টা থানায় আপনারা একটি করে দেখার মতো গীতা শিক্ষা স্কুল করেন, যাতে সেই স্কুলে প্রতিটা ওয়ার্ড থেকে দুটো চারটে করে মেয়ে এসে, ছেলে এসে সেই গীতা শিক্ষা লাভ করে এবং এই গীতার আলো যাতে ঘরে ঘরে পৌঁছে যায়। আমরা ওদের দেখিয়ে দিতে চাই, আমরা আমাদের ধর্মে বিশ্বাসী, আমরা আমাদের ধর্মে থাকবো, আমাদের ধর্ম থেকে কেউ আলাদা করতে পারবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার সবাইকে।
গীতা করো সাধনা, গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। গীতা করো সাধনা, গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। গীতায় আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ খানি। গীতায় আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ খানি। ভক্তিভাবে পাঠ করিলে, ভক্তিভাবে পাঠ করিলে মিটবে সকল মনের বাসনা, মিটবে সকল মনের।